এটা মটর, এটা ছোলা, এটা মেথি, এটা কলাই।
কিরকম দাম এরকম? এটা
কি দারুণ লাগছে না বাবা?
গোলাপ ফুল।
হ্যাঁ, পিঁপড়ে।
পিঁপড়ে।
উনুনটা তো দারুণ। আগুন কেমন ওঠে?
এটা ছোট করবো আমরা অনেক বেশি খাওয়া দাওয়া করে ফেলেছি, কেক খেতে পারিনি।
আরো বড় হবে এটা। হাই এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এইমাত্র একটা ব্লগ শেষ করে আর একটা ব্লগ শুরু করলাম। এত সুন্দর একটা মুহূর্ত, এটাকে তো মিস করা যায় না, এটাকে ক্যাপচার করতেই হতো। এই জন্য এখান থেকে শুরু করছি। শুধু সিচুয়েশন মানে পরিস্থিতির উচ্চারণ হচ্ছে না, সরি, শুধু মুহূর্তটা একটু দেখো, খুব ভালো একটা মুহূর্ত। এই দেখো তোমরা, এই দেখো মাঠে এসেই শুরু হয়ে গেছে কে খেলবে কে না খেলবে, সবাই একসঙ্গে। আর এখানে এখানে শুরু হয়েছে আমাদের ছোট্ট একটা পিকনিক।
বড় বৌদি কেক বানিয়েছে।
পিকনিকের মেনু কি? এই ওই কেকটা বার করো।
ও বাবা, এই যে
এই দেখো, এখানে আমাদের এখন কেক পার্টি হবে। মানে এই কেকটা কালকের থেকে এখনো কেউ খায়নি, এবার ফ্রুট কেক বাড়িতে দিতে পারিনি, তো এটা আমাদের স্পেশাল কেক, এটা খাওয়া হচ্ছে। আরও কিছু হলেও হতে পারে।
ওরা খেলছে ব্যাডমিন্টন।
তা সবাই এখানে রয়েছে বসে।
আসো আসো আসো।
এই তুমি এখানে আসো, কি গো এখানে আসো, কেন বসবা না?
দাদা বলো, এই যে আসো আসো। দাদাকেই তো দাদা বলতে পারছো না, তো বেঁধে যাচ্ছে মনে হচ্ছে। বলো দাদা।
আয় আয় তোরা আয়। আমি এটার উপরে বসবো।
আমারও তো সেম।
কাটো কাটো
কাটো পিস।
কার বার্থডে?
না আমি ভালো
হ্যাপি বার্থ।
শান্তনু সবে বার্থডে গেল।
না, বস ভাই বস।
হ্যাঁ
জুতোটা খুলতে বিরক্ত, খুলবো না আমি।
কি
তো পা
তো এমনি পরে আসতে পারতি কিছু।
ঠান্ডার মধ্যে
আজকে কারোর বার্থডে না, কালকে 25শে ডিসেম্বর গেছে।
এটা ছোট করব
কালকে আমরা অনেক বেশি খাওয়া দাওয়া করে ফেলেছি, কেক
না করতে হবে না।
ওটা থাক, ব্লগ হয়ে যাচ্ছে কিন্তু।
খেতে পারিনি। খাচ্ছি।
না সবাইকে দাও,
কেকের ইয়ে কেটে দিয়েছে।
নাও।
এই চলো আসো, চলে আসো দাদা, বসো।
হয়ে গেছে,
এটা খুলে যাচ্ছে, খুলবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো স্টিকার।
খুলে ফেলো।
খেয়ে নে।
আয় দুটো করে কেক খেয়ে যা, তারপরে খেল। আয় এদিকে আয়, আসো বাবা, আর দিকে আসো মা।
রেসপেক্ট দেওয়ার দরকার মানুষকে, নিয়ে খাওয়া শুরু।
তো কি করবে?
মানে কি বলবো,
না
হ্যাঁ,
আরে ইয়ার্কি মারছি আমি তো।
আজকে 3.5 বছর হতে গেল বিয়ে হয়ে গেল।
রেসপেক্ট আস্তে আস্তে আরো উপরে উঠে যাবে। না খাও তোমরা।
নেমেছে স্বর্গের পরী, আমাদের পরী এসেছে খেতে।
ঠান্ডা রে এখানে,
স্বর্গের পরি না,
বিশাল ঠান্ডা।
একটা ওই প্লাস্টিক টাইপের কিছু আনলে পরে এতটা ঠান্ডা লাগতো না।
এ আসো।
সবাই মিলে খাও। হাই এভরিওয়ান, কালকে সন্ধ্যার পরে আজকে আবার সকালে এলাম। ভুলেই গেছিলাম ব্লগ শুরু করতে হবে। তা দেখো সকালবেলা খাওয়া দাওয়া করে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। একটা লাস্ট কেক দেওয়ার ছিল, আমার বোনের বাড়িতেই এসেছি, ওখানে কেকটা দিলাম। তা এখন বাড়ির দিকে ফিরতে একটু বাড়িতেও যাব। তা তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। দেখো গোলাপ ফুলটা ফুটেছে, কি দারুণ, দুটো ফুল ফুটেছে, কি দারুণ লাগছে না বাবা?
গোলাপ ফুল, পিঁপড়ে,
হ্যাঁ পিঁপড়ে, মানে এত সুন্দর লাগছে ফুল দুটো। এটা আবার লাল হবে তাই না?
হুম, এটা লাল, আর এটা কাশ্মীরি পদ্ম।
দারুণ হবে কিন্তু। কাশ্মীরি পদ্ম,
হ্যাঁ,
মানে পদ্ম ফুলের গাছগুলো এখন শুকিয়ে গেছে তাই না?
হুম, আগে মাছ মারা
তো বোন বাড়িতে নেই। হ্যাঁ বাবা আমরা আসি, টাটা। স্কুল কবে থেকে বাবা?
ফুল 5 তারিখ থেকে।
সবারই 5 তারিখ থেকে স্কুল, ভাইয়েরও 5 তারিখ থেকে স্কুল। তো আজকে কিছু নেই, পড়া টড়া নেই, গান টান নেই? আচ্ছা তো, আচ্ছা না আমরাও বেশিক্ষণ থাকবো না, আমরাও চলে যাবো, একটু দিদুনের সঙ্গে দেখা করে চলে যাবো। তাহলে আমরা আসি ম্যাম, চলো। এই দিদি আসি। হ্যাঁ তোমরা যেও। উনুনটা তো দারুণ হয়েছে, উনুনটা তো দারুণ। আগুন কেমন ওঠে?
কদিন ধরে দুপুরে রান্না করতেছে, আজকে বাড়ি নাই তো আজকে রান্না নাই।
আসবে কখনো? মারামারি না করে আসছে আবার, কোনো ভরসা নাই। আসি, চলো। এই দেখো এটা হচ্ছে আমাদের বাপের বাড়ির এখানকার বাজার। এই ব্রিজটা ক্রস করলেই সামনে বাজার আছে। এই দিকটা বাজার। রাস্তায় এত ধুলো, বেরানোর উপায় নেই। এই সাইড দিয়ে মাছের বাজার। বাড়ি চলে এসেছি,
ককটা এনেছি আমি, এই ককটা এনেছি।
এই যে আমাদের বাড়ি।
এই যে আমাদের কক।
এখন খাচ্ছ তোমরা? এত বেলায় খাচ্ছ?
কি? হ্যাঁ,
এখানটা কি ধুয়েছো নাকি মা? ধুয়েছো এখানটা?
হ্যাঁ।
ঠিক নেবো, গাছগুলো নষ্ট হয়ে গেছে, ধুলো পড়ে গেছে পাতাতে খুব।
পাতাও নাই সেরকম।
এই গাছটাও নষ্ট হয়ে গেছে। জবা ফুল গাছে কড়ি এসেছে আমাদের। এই পাশে দেখো এই সেই বেগুন গাছটা, বেগুন গাছটা বেগুন হয়েছে
আছে বেগুন আছে ছোট ছোট কয়েকটা।
আছে, বড় হয়নি বলো।
এই একটা
এই যে আরো বড় হবে এটা। একজন এসে দেখো খেলা শুরু করে দিয়েছে, আসেই ওই খেলা করতে, খেলা শুরু।
এই কক ভালো না বলে দিলাম।
হ্যাঁ এক ভালো না, খেলতে না পারলে খেলতে পারো না, এক ভালো না।
না
কালকে ওই কক দিয়ে সবাই খেললো, এখন তুমি বলছো কক ভালো না, নিজে খেলতে পারো না।
আমি পারবো না, চুপ করি।
বাবা সমান দুইজন, না নিজে পারিস না তোর মিমি পারে।
দিতে পারছি না। কি করবো?
সব জামা কাপড় গুটিয়ে রেখেছে খেলার জন্য নোংরার মধ্যে গেছে।
বেলে শাক নেবা?
কোথায় গেছিলে তোমরা?
দুটি 20 টাকা।
কি কি আছে?
একটু কম নাও, দুটো 20 টাকা নাও। না মাসে দুটো 20 টাকা। তোমরা তো আনো পারো, সেই গ্রামের থেকে নিয়ে আসো।
আমাদের সব কেনা মাল, আমাদের এমনি চাষ হয় না, আমরা সব চাকদার থেকে আনি।
ওই যে সে কি শাক বলে এটা?
ওটা মটর শাক, পাশেরটা ছোলার শাক, পাশেরটা মেথি শাক।
মটর শাক।
এটা মটর, এটা ছোলা, এটা মেথি, এটা কলাই, এটা বেলে শাক, এটা পালং শাক।
এটা দিয়ে কি করছো?
হ্যাঁ ভিডিও করছি। আর এই যে মোচা, বকফুল।
মোচা কত করে? রোজ দাম বেশি নাই শুধু।
35 টাকা নিচ্ছে, অন্য কেউ হলে না 100 টাকা নেবে।
এই তুই তুই চুপ কর, তোকে নিয়ে কোথাও আসা যায় না, একটুই হবে।
এক্সপ্রেস ট্রেন মা, এক্সপ্রেস ট্রেন দেখলাম না তোমার জন্য আমি।
কি এত ট্রেন দেখিস তা হয় না। ওদিকে ওদিকে যাবি না, ওদিকে যাবি না, এদিকে এদিকে চলে আয়।
এক্সপ্রেস ট্রেন
আরে চলো তো নিয়ে।
আরে ক্যারি ব্যাগ দাও না, দাও তো 30 টাকা।
হাই এভরিওয়ান, আমাদের টিপ পরে নিয়ে একটু আজ স্নান করে চলে এসেছি তো, আজকে আমরা ছাদে বসে খাবো।
ঠিক পড়েনি কেন?
দেখো বাইরের থেকে এসে তাড়াহুড়ো করে রান্না করেছি। কি রান্না করেছি চলো আসো দেখি, তো দেখাও কি রান্না করেছি। এদিকে রয়েছে এই যে বেগুন ভাজা, এই হচ্ছে মটর শাকের ঘন্ট শোল মাছ দিয়ে, আর এই যে আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে রয়েছে ধনে পাতার বড়া। আজকে আমরা একসাথেই খাবো ছাদে, ঠান্ডা ঠান্ডা রোদ্দুরে খাওয়া দাওয়া হবে। রান্নার সময় ভিডিও করতে পারিনি, এখন খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, কি খাবো তো দেখিয়ে দিলাম, তারপর পরে আবার আসছি, ঠিক আছে? চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা দুজনে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি আছে, এই জন্য কিছু একটা কাজ করতে বেরিয়েছি। মানে মা বলেছে সেটা মানে এই কাজটা, সেই কাজের জন্যই যাচ্ছি। তা ভাবলাম বেরিয়েছি যখন একটু ঘোরাও হয়ে যাবে আর কাজটাও হয়ে যাবে। কিন্তু বাইরে প্রচন্ড ঠান্ডা, আমাদের এখানে এমন ঠান্ডা, তাহলে পাহাড়ি এলাকায় কেমন ঠান্ডা একটু ভাবো। তো দেখো অনেক জায়গায় পুজো হচ্ছে, আজকে শনিবার বড় ঠাকুরের পুজো হচ্ছে অনেক জায়গায়। তো কি কাজ করতে বেরিয়েছি অবশ্যই তোমরা জানতে পারবে বা দেখতে পারবে, সামনে থাক, সঙ্গে থাকো, সরি সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো চলে এসেছি, এখান থেকে একটা চেয়ার নেব বাড়ির জন্য।
এই হাতালা লাচি আর দেখাবো।
এই না, এই না, এই না, ভালো ছিল।
কিরকম দাম এরকম? এটা
দাম বেশি,
ওর থেকে কমা দেখো একটু,
850,
এটা কত?
850।
ওর থেকে একটু কমা দেখো তো।
850। প্রচুর কালেকশন এখানে।
তা তুমি 250 চেয়ারটা নাও, 550।
আমরা সব কাজ শেষ করে দেখতেই পেলে চেয়ারের দোকানে গেছিলাম, দুটো চেয়ার নিয়েছি, মাকে দিয়েও এসেছি, দিয়ে বাড়ি চলে এসেছি। আজকে দেখো মোটা সোয়েটার পরেছি, মানে এতটা ঠান্ডা বাইরে আর থাকা যাচ্ছিল না। ওকে নিয়ে যায়নি, এসে বলছে কেন নাওনি, এই ঠান্ডার মধ্যে ছোটদের নিয়ে যাওয়া উচিত বলো বাইরে, হাজমোলা খাবে।
হাজমোলা।
তো ঠিক আছে, আর আজকে আমিও একটা মোটা সোয়েটার পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা গো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতন বাই।